আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আরেকবার স্বাধীনতার একটা স্বাদ অনুভব করছি। তো এই নতুন স্বাধীন দেশে আপনাদের স্বাগতম। এই অল্প কিছুদিনের মধ্যে দেশে একটা ব্যাপক রাজনৈতিক পরিবর্তন এসেছে। দেশ অরাজকতার মাঝখানে ছিল, অনেক অশান্তির মধ্যে ছিল। সব কিছু মিলে বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো। এবং আমাদের কিন্তু এই কয়দিন ব্যবসা প্রতিষ্ঠান একদম বন্ধ ছিল, খোলার তো উপায় নাই, কারণ কখনো শাটডাউন, কখনো কারফিউ, এরকম পরিস্থিতির মধ্যে থেকে আলহামদুলিল্লাহ বর্তমানে আমরা একটা শান্তিময় পরিস্থিতিতে আছি। এখন কিন্তু সোর্স অব এগ্রো সম্পূর্ণ সেবা দিচ্ছে আপনাদের জন্য। সকাল 8টা থেকে 10টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। পাশাপাশি আমাদের দক্ষ কাস্টমার কেয়ার টিম, তারা আপনাদের সাপোর্ট দিচ্ছে। আপনারা এই স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে ফোন দিয়ে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের কাস্টমার কেয়ার টিম রয়েছে, তাদের সাথে কথা বলে মেশিন অথবা যে কোনো কৃষি সেবা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারেন। আমাদের প্রতিষ্ঠান সম্পূর্ণ খোলা আছে এবং আপনারা এখানে এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে পারেন। আর সার্বিক পরিস্থিতি, রাস্তাঘাট সব কিছুই আলহামদুলিল্লাহ এখন স্বাভাবিক রয়েছে। দেশের জন্য দোয়া রাখবেন, আমিও দোয়া করি যাতে আমাদের দেশ বাক স্বাধীন, শান্তিময় একটি উন্নত রাষ্ট্রে পরিণত হয়। নতুন যে আমাদের সরকার এসেছে তাদের মাধ্যমে আল্লাহ তাআলা যাতে এই তৌফিক দান করে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।